আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নীলফামারী স্পটলাইটের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজা ইসলাম। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, নীলফামারী জেলার জলঢাকা উপজেলার দুন্দিবাড়ি সাইটের পার নাম যে স্থানটি, আমি ঠিক সেই স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা জানেন যে এখানে ইতিমধ্যে একটি পৌর মিনি পার্ক কিন্তু তৈরি হয়েছে এবং এই মিনি পার্ককে ঘিরে কিন্তু দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ করে বিকালবেলায় এই পার্কে কিন্তু দর্শনার্থীদের সমাগম চোখে পড়ার মতো হয়। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিশেষ করে এই সাইটের পাড়ের যারা বিশেষ করে চা প্রেমিক রয়েছে তাদের জন্য সত্যি একটা অসাধারণ জায়গা। বিশেষ করে এই সাইটের পার্কে ঘিরে চার যে ব্যবসা সেটি কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। আমরা এখানকার যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে কথা বলেছি। বিশেষ করে তারা জানিয়েছে যে এখানে এই পার্কটিতে কোনো রকম টিকিট না থাকার কারণে বিনামূল্যে এই পার্কে এসে তারা আনন্দ উপভোগ করতে পারছে। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দেশের বিভিন্ন পার্কে কিন্তু অসামাজিক কার্যকলাপ হয়ে থাকে, কিন্তু এই পার্কটি যেহেতু খোলামেলা সেহেতু পরিবারকে নিয়ে এসে তারা কিন্তু এই আনন্দ উপভোগ করতে পারছে। আমরা এখন একটু কথা বলবো এখানকার দর্শনার্থীদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইদের বাসা কোথায়?
বাসা আমাদের দেবীগঞ্জ।
দেবীগঞ্জ, অনেক দূরের মানুষ। এই ছোট পার্কটিতে এসে কেমন লাগছে?
আসলে এই এখানকার মনোরম পরিবেশ, খোলা পরিবেশেই খুব ভালোই লাগতেছে আর কি। কোনো টিকিট লাগে না, মনোরম পরিবেশ, সবার জন্য খুব আসলে এই বাচ্চা কাচ্চা নিয়ে আসার জন্য খুব ভালোই লাগতেছে।
ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা সুন্দর পরিবেশ।
পরিবেশ।
তোমার নাম কি?
আমার নাম মুইস।
মুইস?
হ্যাঁ।
তোমাদের বাসা কোথায়?
আমার বাসা কাজিরহাট।
কাজিরহাট?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কার সঙ্গে আসছো?
আম্মুর সাথে।
আম্মুর সঙ্গে আসছো?
হ্যাঁ।
এখানে এসে তোমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
দর্শক শুনলেন একজন ক্ষুদে দর্শনার্থীর কথা, এখানে এসে খুবই ভালো লাগছে।
এই পার্কটা খুব ভালো।
দর্শক, আমরা আরো একজন ক্ষুদে দর্শনার্থীর সঙ্গে কথা বলবো। মামুনি, তোমার নাম কি?
রুসাফিয়া নৌসিন।
আচ্ছা, এখানে এসে তোমাকে কেমন লাগছে?
ভালো।
খুবই ভালো লাগছে? শুধু এসে দেখলা নাকি কোনো কিছু খাইছো?
দেখছি।
শুধু দেখছো? শুনলেন আরো একজন ক্ষুদে দর্শনার্থীর কথা। আসলে এই পার্কটি মূলত হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, বাচ্চাকে নিয়ে আসতে চান, ঘুরতে আসতে চান তাদের জন্য। নীলফামারীর জলঢাকা থেকে মোহাম্মদ রাজা ইসলাম, নীলফামারী স্পটলাইট।